আসসালামু আলাইকুম। আমেরিকায় ভেনিজুয়েলার হামলার আসল রহস্য বেরিয়ে আসলো, আসল কারণ বেরিয়ে আসলো। কি কারণে আমেরিকা এই ন্যাক্কারজনকভাবে আন্তর্জাতিক সকল আইন নিয়ম কানুন লঙ্ঘন করে ভেনিজুয়েলাতে আমেরিকা হামলা করেছে? একটা স্বাধীন দেশে এইভাবে কেউ হামলা করতে পারে না। এখানে আন্তর্জাতিক কোনো নিয়মের তোয়াক্কা করেনি আমেরিকা। জাতিসংঘের সনদে স্পষ্ট আছে, কোনো দেশের আভ্যন্তরীণ ব্যাপারে হস্তক্ষেপ করা যাবে না, কোনো দেশের উপর যুদ্ধ চাপিয়ে দেওয়া যাবে না, কোনো দেশকে হুমকি দেওয়া যাবে না, একটা স্বাধীন দেশকে। আন্তর্জাতিক সকল নিয়ম নীতি লঙ্ঘন করে কেন আমেরিকা ভেনেজুয়েলাতে হামলা চালালো, এটা সারা বিশ্বের প্রশ্ন এখন। কারণ এটা খুবই বিতর্কিত একটা সিদ্ধান্ত নিয়েছে এবং এটা বিতর্কিত হয়েছে, ব্যাপক সমালোচিত হচ্ছে বিশ্বব্যাপী, একেবারে নিন্দা ঝড় উঠছে। এত ন্যাক্কারজনক হামলা চালানোর কারণ কি? এতদিন সবাই ভাবতো যে ভেনিজুয়েলার যেই খনিজ সম্পদ আছে তেল, এটাকে নিয়ন্ত্রণ নেওয়ার জন্য, এই তেলের ভান্ডার নিয়ন্ত্রণ নেওয়ার জন্য, তেলের যে বিশাল মজুদ আছে এটাকে লুটে পুটে খাওয়ার জন্য আমেরিকা এই হামলা চালিয়েছে। এটাও আছে, কিন্তু মূল কারণ হলো এখানে কয়েকটা খনিজ সম্পদ আছে খুবই মূল্যবান বা মহামূল্যবান। এই খনিজ সম্পদগুলি যেগুলি বর্তমান সময়ের জন্য খুবই প্রয়োজনীয়, যেগুলি যুদ্ধবাহী এই যে বিমান তৈরি করা হয়, যুদ্ধ বিমান তৈরি করা হয়, সামরিক অনেক যান তৈরি করা হয়, ট্যাঙ্ক তৈরি করা হয়, স্যাটেলাইট তৈরি করা হয়, আপনার মোবাইল তৈরি করা হয়, ল্যাপটপ তৈরি করা হয়, এরকম গুরুত্বপূর্ণ অনেক কিছুতে ব্যবহার করা হয়। এটাকে বলা হয় রেয়ার আর্থ বা বিরল খনিজ। এই বিরল খনিজের বিশাল একটা ভান্ডার আছে ভেনিজুয়েলাতে। তেলের ভান্ডার তো আছে, তার বাইরে এই খনিজটার একটা ভান্ডার আছে যেটা পৃথিবীতে ব্যাপক চাহিদা, রেয়ার আর্থ যেটা, এটার ব্যাপক চাহিদা আছে বিশ্বব্যাপী। বর্তমানে সবচেয়ে দামি খনিজ সম্পদ হলো রেয়ার আর্থ। এটা হীরার থেকেও দামি, স্বর্ণের থেকেও দামি। এই রেয়ার আর্থের বিশাল মজুদ, ওটাকে আমেরিকার নিয়ন্ত্রণে নেওয়ার জন্য, আমেরিকা ওটাকে পাওয়ার জন্য পুরোপুরি এই হামলাটা চালিয়েছে। আরেকটা হলো এখানে বিশাল স্বর্ণের একটা মজুদ আছে, হীরার বিশাল একটা মজুদ আছে, এবং আকরিক লোহা, যেই খনিজ লোহা যেটা আছে সেটাকে আকরিক লোহা বলা হয়, সেটাকে রিফাইন করে পরবর্তী সময় এটাকে প্রক্রিয়া করে এই যে লোহা তৈরি করা হয়। লোহা তো অনেক কাজে ব্যবহার করা হয়, বিল্ডিং তৈরিতে, ব্রিজ কালভার্ট তৈরিতে, এরকম অনেক বহুবিধ ব্যবহার হয় লোহার। এই খনিজ সম্পদগুলো পাওয়ার জন্য আমেরিকা এই হামলা চালিয়েছে। এটা বেরিয়ে আসছে, এটা একটা রিপোর্টে বেরিয়ে আসছে যে এখানে বিশাল যেই তেলের বাহিরে ভেনেজুয়েলাতে যে বিশাল খনিজ সম্পদের ভান্ডার আছে, কি কি ভান্ডার আছে সেটার একটা তালিকা করছে তারা, তালিকা প্রকাশ করছে এবং এটার মার্কেট ভ্যালু কি বর্তমান সময়ে এটা প্রকাশ করছে যে মূলত এটার জন্য আমেরিকা ভেনেজুয়েলাতে আক্রমণ করছে। তেল তো অনেক দেশে আছে, সৌদি আরব থেকে তেল নিচ্ছে আমেরিকা অনেক সস্তা দামে, ইরাক থেকে নিচ্ছে একেবারে বিনামূল্যে, ইরাকের তেল তো বিনামূল্যে নিচ্ছে। তেলের সমস্যা আমেরিকার নেই। মূল সমস্যা যেটা রেয়ার আর্থ, যেটা, এটা সমস্যা আমেরিকার আছে। হীরার খনি, বিশাল বড় হীরার খনি, বিশাল বড় স্বর্ণের খনি, বিশাল বড় আকরিক লোহার খনি, যেটা প্রকাশ পাওয়ার পর আমেরিকার নজর পড়ছে সেখানে। তারপরে আমেরিকা সেখানে আক্রমণের পায়তারা করছে। গত 5-6 মাস থেকে আক্রমণ করার একটা পরিবেশ পরিস্থিতি তৈরি করছে। আটলান্টিক মহাসাগরে আমেরিকা তার নৌবহর মোতায়েন করছে। একের পর এক গত 5-6 মাস থেকে আমেরিকা মাদুরোকে হুমকি দিয়ে যাচ্ছে, তার বিরুদ্ধে ব্যবস্থা নেবে। মাদুরো আলাপ আলোচনা ছাড়া, আলাপের মাধ্যমে বা কূটনৈতিক মাধ্যমে আলোচনার মাধ্যমে এই সমস্যার সমাধান করতে চেয়েছে। সমস্যা কিছুই না, যেহেতু আমেরিকা একের পর এক চাপ দিয়ে যাচ্ছে, তারপরেও বলছে যে ঠিক আছে বর্ষ, এটা আমরা আলোচনার মাধ্যমে সমাধান করব। আমেরিকা রাজি হয়নি, কূটনৈতিকভাবে এই সমস্যার সমাধানে রাজি হয়নি, আলোচনার মাধ্যমে এটা সমস্যার সমাধানে রাজি হয়নি। আমেরিকা সরাসরি সামরিক হস্তক্ষেপ করছে, যার ফলশ্রুতিতে মাদুরোকে যখন গ্রেপ্তার করা হয় তার আগে মাদুরোর 100 বডিগার্ডকে হত্যা করছে। কল্পনা করতে পারেন কি পরিমাণ সেখানে রক্তের বন্যা বইয়ে দিয়েছে আমেরিকা। এবং ভেনিজুয়েলার রাজধানী কারাকাসে ব্যাপক বিমান হামলা চালিয়ে ব্যাপক ধ্বংসযজ্ঞ চালিয়েছে, একেবারে লণ্ডভণ্ড করে দিয়েছে ভেনিজুয়েলার রাজধানীকে। গুরুত্বপূর্ণ সামরিক অনেক স্থাপনা ধ্বংস করে দিয়েছে এবং গুরুত্বপূর্ণ যে বিদ্যুৎ স্থাপনা আছে এবং তেলের স্থাপনা আছে সেগুলি ধ্বংস করে দিয়েছে আমেরিকা। এই মূলত এই চারটা খনিজের জন্য, তাদের নিয়ন্ত্রণ নেওয়ার জন্য, এই চারটা খনিজ লুটে পুটে নেওয়ার জন্য আমেরিকা বা ডোনাল্ড ট্রাম্প এই হামলা চালিয়েছে। সেটা হলো রেয়ার আর্থ, খনিজ লোহা, স্বর্ণের খনি, হীরার খনি, মূল এই চারটার জন্যই আমেরিকা হামলা চালিয়েছে ভেনেজুয়েলাতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।